স্বাধীনতার ৭৬ বছর পার হলেও উন্নয়নের ছোঁয়া পায়নি ঊনকোটি জেলার হীরাছড়া পঞ্চায়েতের বেলটিলা এবং কাঁঠালটিলা। উন্নয়ন তো দূরের কথা, নিজেদের মৌলিক অধিকার থেকেও এখন বঞ্চিত রয়ে গেছেন বেলটিলা ও কাঁঠালটিলার জনগণ। ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের প্রাণকেন্দ্র থেকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত হয়ে টিলা বাজার, বাবুর বাজার পেরিয়ে প্রায় 9 কিলোমিটার রাস্তা পাড়ি দিলেই হীরাছড়া ৫ নম্বর ওয়ার্ডের বেলটিলা এলাকা অবস্থিত। ওই এলাকায় রাস্তা বলতে কিছুই নেই। যতটুকুই রাস্তা আছে, সেটুকু রাস্তাই তৈরি করেছেন এলাকার মানুষ নিজেরা। মেঠো পথ দিয়েই সকলের যাতায়াত। সামান্য বৃষ্টি হলে কাদার জন্য চলাচল এক প্রকার বন্ধ হয়ে পড়ে। কোনো রোগী যদি অসুস্থ হয়, তাহলে তাকে কোলে করে কিংবা ভারে করে পূর্ত দপ্তরের রাস্তায় আনার পর সেখান থেকে গাড়ি দিয়ে তাকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যেতে হয়। এছাড়াও গ্রামে বিদ্যুতের আলো পৌঁছলেও সপ্তাহে এক থেকে দুদিন ঠিকঠাকভাবে বিদ্যুৎ আসে। এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুৎ ঠিকভাবে না আসলেও প্রতি মাসে বিদ্যুতের বিল ঠিকঠাক আসছে। এছাড়াও গোটা এলাকা জুড়ে সরকারিভাবে কোথাও জলের ব্যবস্থা নেই। অটল জলধারা মিশনের বিষয়ে জিজ্ঞেস করলে তারা জানান, এই ধরনের কোনো প্রকল্প আছে বলে তাদের জানা নেই। আর তাই গ্রাম জুড়ে রয়েছে যথেষ্ট সুপেয় জলের অভাব। এ বিষয়ে বারবার পঞ্চায়েতকে জানানো হলেও দেব দিচ্ছি বলেই দায়িত্ব খালাস করেছে সংশ্লিষ্ট পঞ্চায়েত কর্তৃপক্ষ। তাছাড়া রাস্তা খারাপের ফলে সরকারি জলের গাড়ি মাঝে মধ্যে আসলেও গাড়ি গ্রামের ভেতর ঢুকতে না পারায় প্রায় কয়েক কিলোমিটার পথ হেঁটে পূর্ত দপ্তরের রাস্তার পাশে এসে তাদের জল নিতে হয়। তাই রাজ্য সরকারের কাছে তাদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার, জল ও বিদ্যুতের পরিষেবার মান উন্নয়ন করা।
নামটা আমি মেরি মারাক।
এই জায়গাটা?
জায়গাটা কাঁঠালবাড়ি।
কি সমস্যা?
সমস্যা, আমরা কারেন্টও এক সময় যাই গিয়া ফুট করে সারা সপ্তাহ আমরা গেছে কারেন্ট আয় না। এরপরে রাস্তাঘাট তো রাস্তাঘাট একেবারে অবস্থাটা দেখেন না, জঙ্গলে মঙ্গলে কি দিদি ইচ্ছা। আমরা এখানে গাড়িও আয় না, দেখুন একটা সামান্য গাড়ি আইলে কি লাখান টিকা দেওয়া লাগে।
জল?
টিকা দেওয়া লাগে। জল তো জল পাওয়াই যায় না আমরা। ওই তো সারা বছর আমরা জলের লাগি অভাব হয়ে রয়েছে। কেউ আমরা আইয়া চাইছে নি? কেউ তো আইয়া চাইছে না আমরারে। অত জলের লাগি আমরা কি কয়, পোস্ট অফিসে কি কয়, পঞ্চায়েতে অতবারও আমরা কি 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 মাতাছে তারারে, আমরা জল দেও, জল দেও, জলই তো দিতাছে না আমরারে।
পঞ্চায়েতে কি কয়?
পঞ্চায়েতে আর কি কইব, দিতাছি, দিতাছি, এই কথা কইতাছে। ওই দিতাছি, দিচ্ছি, এরকম কয়ে তো দিছেও। দেই, এগুলাই তো চাইতাছে। আর কারেন্টগুলো যদি সবসময় দেয়, আমরা তো কারেন্টও যাইয়া, আমরা পাহাড়িয়া মানুষ গিয়া তো আমরা দরবার করতে পারি না, বাঙালির মতন গিয়া দাও লাথি লইতে পারে না, বুঝছেন নানি? আমরা কিরকম কইতাম আর? আমরা তো এগুলা করতে শরম লাগে। আমরা যদি ভালা মতন কারেন্ট দিলাইলে তো আমরা একটু শান্তিতে থাকে। আর আমরা কত 800-900।
কি জলে?
মাসে।
মাসে 800-900 টাকা?
800-900। এরপরে ওখানে তো মানে কিতা কারেন্ট নাই।
Bureau report, PV NorthEast.